হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে যেহেতু নববর্ষের দ্বিতীয় দিন, সবাইকে শুভ নববর্ষ আবার জানাই। এই দেখো আমি গোপু সোনার জন্য কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। কালকে বরমশাই সন্ধ্যাবেলা যায় এই ড্রেসটা নিয়ে আসছে। মন্দিরেই পাওয়া যায়, মন্দির ছাড়া অন্য কোথাও বেশি পাওয়া যায় না, মন্দিরের যে শপিং সেন্টার আছে সেখানে। আর এই যে তরমুজ নিয়ে আসছি, তরমুজ দিব ভগবানকে সেবা, তারপরে আমরা প্রসাদ পাবো। এই যে মালটা আছে, মিষ্টান্ন সমস্ত কিছু দিয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো এই যে ঠাকুর ঘরে চলে আসছি। দেখো এই আসনটা কি সুন্দর, এটা আমার শাশুড়ি দিয়েছিল, দারুণ না, জবা ফুলের, খুব ভালো লাগছে। উনি সম্ভবত নিজেই সম্ভবত করছিল, উনি হাতের কাজ খুব ভালো পারে, কি দারুণ দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। ছাদে তুলসী গাছের কাছে আমাকে ফুল অর্পণ করে দিলাম, ধূপ দিয়ে জ্বালিয়ে দিলাম। যেহেতু বৈশাখ মাস, মাকে জল অর্পণ করছি। আমি এবার ঝরা বাঁধলাম না, যেহেতু ছাদে। জয় তুলসী মহারানী, জয় জয় তুলসী। এবার ঝরা বাঁধলাম না, কারণ ছাদে তো খুব ঝড় বৃষ্টি হয় বৈশাখ মাসে, ঝরাটা বাঁধলাম না। বাসা যদি চেঞ্জ করতে পারি মায়ের কৃপায়, তাহলে আমি আগামী বছর বাঁধবো। আমি প্রতি বছরই বাঁধি, এবার আর বাঁধা হলো না, ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তুলসী পূজা হয়ে গেছে, এখন কাপড়গুলো নিয়ে আসছি, কাপড়গুলো দিয়ে দিব। আজকে ওয়েদার খুবই ভালো, ভালো মানে খটখটে রোদ, প্রচণ্ড গরম। এই দেখো আমের মুকুল আসে গেছে, দেখছো কি সুন্দর। দেখো আমের মুকুল আসছে, কি সুন্দর, বোঝা যাচ্ছে না ভালো অবশ্য। ছাদ থেকে চলে আসছি, এসে চা করে ফেলছি সবার জন্য। চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, লাল চা। সকাল সকাল লাল চাটাই শরীরের জন্য ভালো, লাল চাটাই আমাদের শরীরের জন্য ভালো। আমরা গ্যাস্ট্রিকের রুগী তো আমাদের জন্য ভালো। দুধ চা তো খুবই প্রিয়, কিন্তু খেতে পারি না গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, তো লাল চাটা খাই সব। চলো চাটা খেয়ে নিই, তারপরে শুরু করি। তরমুজটা দেখো কি লাল টকটকা আর বেশ মিষ্টি, সুন্দর।
এই দেখো বন্ধুরা, আমাদের জলখাবার চলে এসছে। সকালে করছি লুচি, ফুলকো লুচি, এই দেখো আলু তরকারি আর মিষ্টি, এই দেখো, আর তরমুজ তো সাথে আছে। কেমন হলো আমাদের জলখাবারগুলো নববর্ষের জানিও।
চলে আসছি রান্নাঘরে, সমস্ত ঘরের কাজটা সেরে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দেখো আম কেটে নিচ্ছি, আমের চাটনি হবে।
রান্নাঘরে সমস্ত সব কাজ সেরে ঘর বাড়ি পরিষ্কার হয়ে সকালে খাওয়া মিটে চলে আসলাম রান্নাঘরে। রান্না এই যে আলু কেটেছি, হবে মাংস, খাসির মাংস, আর হবে যে আম কেটেছি, চপ করবো, পেঁয়াজ কেটেছি, রসুন, এটা রসুন মাংসের যে আদা সব কিছু পেস্ট করে নিয়ে আসছি।
আর গোল গোল করে আলু কেটে নিচ্ছি মাংসের জন্য, আলু ঝোল, আলুতে দিয়ে মাংসের ঝোল হবে আর কি।
চলো রান্নাঘরে রান্না করে শেষ করে করি।
আর এই যে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিচ্ছি। আর এই দেখো রসুন নিচ্ছি। ছোটোবেলাতে দেখতাম মা প্রচুর দিত এই মাংসের মধ্যে গোটা রসুন, তো আমাদেরও ভীষণ প্রিয়, তো আমরাও এগুলা এখন শুরু করছি দেওয়া।
সে সমস্ত মশলা দিয়ে হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন, পেঁয়াজ, আদা সব দিয়ে দিছি, তেলও দিছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপরে পরে আসছি। আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে ফেলবো। তেজপাতা দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ সব সুন্দর করে লাল লাল করে ভাজবো, একটু জিরা ফোড়ন দিয়ে তারপরে মাংসটা দেবো। শুভ বিকেল বন্ধুরা, এ দেখো আমি ছাদে চলে আসলাম। কিভাবে মেঘ গর্জন করছে দেখো, কিছুক্ষণের মধ্যে নামবে বৈশাখের ঢল। এই যে আমি ছাদে চলে আসছি, এই যে পুজোর ফুলগুলো দিব আর তরমুজের ছালগুলা এই যে গাছে দিয়ে দেবো। আর আমার প্রচুর কাপড় আছে ছাদে, কাপড়গুলো নিয়ে যাব। চলো দেখাই এতক্ষণ ধরে যে যুদ্ধ করলাম তার ফলাফল কি হলো। রান্নাবাড়িটা করে দেখায় করে চলে আসছি। এই দেখো প্রথমে দেখাচ্ছি আমের চাটনি, আমের টক, গুড় দিয়ে করছি। এটা গুড় দিয়েই বেশি ভালো লাগে, চিনি করলাম না, চিনিটা লাগেও বেশি, এই জন্য গুড়টা দিয়ে করলাম, গুড়টা দিয়ে মজা লাগছে। তারপরে করছি এই যে খাসির লাল লাল খাসির মাংস আলু দিয়ে, আলু আছে। তারপরে দেখো, এ দেখো দেখছো, এই দেখো রসুন, এটা মা দাদুর কাছ থেকে শেখা, আমার দাদু এখন নাই, আমার দাদু খুব ভালোবাসতো খাসির মাংসের সাথে রসুন। তো এই তো খাসির মাংস আলু দিয়ে ঝোল করছি, একটু হালকা ঝোল, আর সাদা ভাত করছি, আর সাজনে ডাঁটা দিয়ে মটরের ডাল করছি। আজকে সাজনে ডাঁটা ডাল খেতে হয়, আম টক খেতে হয়, তো আম ডাল খেতে আমাদের ভালো লাগে না, টক টক লাগে, তাই এটাই করেছি। এই তো আমাদের আজকে দুপুরের নববর্ষের মেনু। নববর্ষের মতো যদি প্রতিদিনটা হতো তাই বেশ ভালো হতো, তাই না? কত মজার মজার খাওয়া যেত, ঘোরাঘুরি করা যেত। তো চলো বন্ধুরা, এই দেখে নাও আমাদের নববর্ষের থালি। এই দেখো ভাত, খাসির লাল লাল আলু দিয়ে, তারপরে আসছে টমেটো, কি বলে আমের চাটনি, আর আসছে সামনের ডাটা দিয়ে ডাল, মটরের ডাল। তো অবশ্যই থালি কেমন লাগলো থালিটা জানিও। তো চলো বা আমি শেষ করছি। তোমরা যে যেখানে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় করে পুরোটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন tata, bye bye, good night and sweet dream.